আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগত। আমরা আজ সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের সপ্তম শ্রেণীর যে গণিত প্রশ্ন, তার নমুনা এরকম হবে যে তোমাদের মোট 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের মান থাকবে 2। অর্থাৎ এই 15টা প্রশ্ন থেকে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থেকে 10টা প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, তো 10 গুণ 2 মোট 20 মার্ক থাকবে। এখানে বার্ষিক পরীক্ষায় যে সিলেবাসটা তোমাদের আছে সেই সিলেবাস থেকে তোমাদের এই কোশ্চেনগুলো আসবে। তবে সাধারণত তোমাদের যে পরিমাপ, বীজগণিত, জ্যামিতি এবং পরিসংখ্যান এই চারটা বিভাগে সম্মিলিতভাবে এখানে 15টা কোশ্চেন হবে। সাধারণত বীজগণিত থেকে 4টা 5টা আসবে, তারপর তোমাদের পাটিগণিত থেকে এরকমই আসবে 4টা 5টা, এবং জ্যামিতি এবং পরিসংখ্যান এই দুটো মিলে আর 5টা, মোট 15টা কোশ্চেন হবে। তোমরা এই 15টা কোশ্চেন কমন পাওয়ার জন্য তোমাদের যে পরিমাপ অধ্যায়টা আছে, বীজগণিতের যে অধ্যায়গুলো আছে এবং জ্যামিতি সাথে পরিসংখ্যান এই অধ্যায়গুলো তোমরা বেশি করে পড়লে তোমাদের এই কোশ্চেনগুলো কমন করবে ইনশাল্লাহ। আসো তারপরে মানে সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10। প্রত্যেক বিভাগ থেকে মোট 4টে বিভাগ থাকবে, ক, খ, গ, ঘ। ক বিভাগে থাকবে পাটিগণিত, খ বিভাগে থাকবে বীজগণিত, গতে থাকবে জ্যামিতি এবং ঘ থাকবে তথ্য ও উপাত্ত। ক বিভাগে পাটিগণিতের মধ্যে তোমাদের যে সিলেবাসে যেই আছে সমানুপাত ও লাভ ক্ষতি, তারপরে তোমাদের আছে পরিমাপ, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, আর বীজগণিত আছে এবং এর সাথে আসে তোমাদের জ্যামিতি। তো এই ক বিভাগে যে পাটিগণিত আছে এখান থেকে তোমাদের গতি বিষয়ক একটা অধ্যায় আছে 2.3, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এই অধ্যায়টা তোমরা একটু ভালো করে দেখবা। এর সাথে পরিমাপ, পরিমাপ থেকে একটা সেট আসবে বার্ষিক পরীক্ষায়, এই জন্য পরিমাপের এই অধ্যায়টা তোমরা খুব ভালো করে পড়বা। যে এখানে আছে একটা আয়তাকার মাঠের দৈর্ঘ্য 63 মিটার এবং প্রস্থ 43 মিটার, মাঠের ভিতরে চারদিকে 3 মিটার চওড়া একটা রাস্তা আছে, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো, রাস্তা বাদে মাঠের চারদিকে বেড়া দিতে প্রতি মিটারে 250 টাকা হিসেবে মোট কতটা খরচ হবে, এ ধরনের একটা কোশ্চেন তোমাদের বার্ষিক পরীক্ষা আসবে আশা রাখা যায়। এবার বীজগণিত, বীজগণিত থেকে তোমাদের এই দেখো এই 4 নম্বর কোশ্চেনটা, এই ধরনের একটা কোশ্চেন আসার সম্ভাবনা আছে, যেটা আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ 3 গুণ এবং পরিসীমা 40 মিটার, দৈর্ঘ্য প্রস্থকে যথাক্রমে এক্স এবং ওয়াই ধরে উপরের তথ্যের আলোকে দুটি সমীকরণ গঠন করো, অর্থাৎ সমীকরণ গঠন তোমাদের শিখতে হবে। আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো এবং আয়তাকার জমির দৈর্ঘ্যের সমান বাহুবিশিষ্ট একটা বর্গাকার জমির পরিসীমা নির্ণয় করো। এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। সাথে তোমাদের জ্যামিতি যাদের সম্পাদ্য আছে, সম্পাদ্য 9.3 এই অধ্যায়টা যাদের আছে জ্যামিতিতে তারা এটা একটু ভালো করে করবা, সাথে অন্য যার যে সিলেবাস আছে সে সিলেবাসটা কমপ্লিট করবা। তবে যারা একটু দুর্বল স্টুডেন্ট তাদের জন্য একটা বিভাগ, সেটা হচ্ছে ঘ বিভাগ, তথ্য ও উপাত্ত। এখান থেকে তোমরা যেহেতু চারটা বিভাগ থেকে পাঁচটা কোশ্চেন অ্যান্সার করতে হবে, পাঁচটা সেট অ্যান্সার করতে হবে, পাঁচটা সেট থেকে তোমরা পরিসংখ্যান থেকে কিন্তু দুটো সেট দিতে পারো। এখানে যদি তোমরা 20 পেয়ে যাও এবং সংক্ষিপ্ত থেকে পরিসংখ্যান থেকে আসবে আরও দুইটা, এছাড়া 24 যদি পেয়ে যাও তাহলে মোটামুটিভাবে তোমাদের পাশ করার জন্য খুব সহায়ক হবে। এই জন্য তোমরা এই ঘ বিভাগটা যারা একটু দুর্বল তারা খুব ভালো করে করবা, যেভাবে কোশ্চেনটা আসুক তোমরা জানি পারো। যেমন এখানে আছে যে তোমাকে উপাত্ত কত প্রকার এবং কী, মানে এই সংক্ষিপ্ত যে কোশ্চেনগুলো আছে সেটা মুখস্থ করবা। উপাত্তের গ্রহণযোগ্যতা বেশি এবং কেন, 10 ব্যবধান শ্রেণী ব্যক্তি, 10 ব্যবধান নিয়ে গণসংখ্যা সারণী, এই গণসংখ্যা সারণী 5 ব্যবধান নিয়ে 10 ব্যবধান কীভাবে করে, এগুলো তোমরা বেশি বেশি চর্চা করবা। প্রাপ্ত সারণী থেকে গণসংখ্যা আয়তলেখ, দেখো আয়তলেখা তোমাদের একটা আসবে, আয়তলেখ আসবে এবং আয়তলেখা থেকে প্রচুরক বা মধ্যক নির্ণয় করা আসবে। একটা ধাপ তোমাদের উপাত্তগুলো দেওয়া থাকবে, আর একটা আছে তোমাদের সারণী দেওয়া থাকবে, সারণী এরকম সারণী শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। এখান থেকে বলবে এই যেমন চতুর্থ পঞ্চম শ্রেণীর মধ্যমান নির্ণয় করে, এখান থেকে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে বলবে। মধ্যমান নির্ণয় করার যে সূত্র সে সূত্র ব্যবহার করে তোমরা সেটা করবা। পত্র সারণী থেকে আয়তলেখ, আয়তলেখ তোমাদের মাস্ট ইনশাল্লাহ আসবে। এর জন্য তোমরা গ্রাফ পেপার নিয়ে সবসময় আয়তলেখ প্র্যাকটিস করবা এবং এই আয়তলেখা থেকে কীভাবে তোমাদের প্রচুরক নির্ণয় করে সেটা ইনশাল্লাহ আসবে। এর জন্য তোমরা এই আয়তলেখ অঙ্কন এবং আয়তলেখ থেকে কীভাবে প্রচুরক নির্ণয় করে সেটা তোমরা শিখবা। আশা রাখা যায় যে এই আমি যে ভিডিওটা করলাম এখান থেকে অনেক কোশ্চেন তোমরা কমন পাবা। এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।